আসসালামু আলাইকুম guys, welcome to another new vlog video. So guys, আজকের ভ্লগে বেসিক্যালি আমি যাচ্ছি মাদারীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। তো বেসিক্যালি দুইটা কারণ আমি যাচ্ছি। তো প্রথম কারণ হচ্ছে আমাকে একটা মনিটর কিনতে হবে এবং দ্বিতীয় কারণ হচ্ছে মুভি দেখার জন্য, I mean তুফান। তো এরপর আমরা বেরিয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। তো বাসা থেকে বেরিয়ে আমরা একটা টোটোতে উঠে যাই, আর এখানে হচ্ছে নাহিদের পিসি নিয়ে যাচ্ছিল, যে কারণে মনিটর এবং পিসি আমাদেরকে নিতে হচ্ছিল। তো যাই হোক, বেরোতে না বেরোতেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর আমরা যে কোনো সময় অনলাইনে টিকিট কাটলেই বৃষ্টি শুরু হয়, কেন জানি না। তো এখানে আমরা অনেকক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পর, প্রায় এক ঘন্টা বাসের জন্য অপেক্ষা করার পর একটা বাস পেলাম, যেটা হচ্ছে কিনা পুরোপুরি খালি ছিল। তো এই বাসটা দেখে আমরা মনে করলাম যে এমন একটা ফিল নিতেছিলাম যে আমরা নিজের এটা ভাড়া করে নিয়েছি, যে কারণে হচ্ছে বাসটা পুরো খালি। কিন্তু এই খালি বাসটাই যে আমাদের কাল হয়ে আসবে সেটা আমরা বুঝতে পারিনি। তো খালি থাকার কারণে বাসটা জায়গায় জায়গায় থামে এবং প্রায় দুই তিন ঘন্টা লেট করার পর আমরা অবশেষে বাবুবাজার ব্রিজের উপর নেমে যাই অতিরিক্ত জ্যাম থাকার কারণে। তো আমাদের মুভির টিকিট কাটা ছিল পাঁচটায়, খুব দেরি হয়ে যাচ্ছিল, প্রায় সাড়ে তিনটার উপরে বাজে। তো আমরা হচ্ছে গুলিস্তানের কাছাকাছি নেমে তাড়াতাড়ি করতেছিলাম যে একটা সিএনজি নিয়ে নেবো, বাট ভাই একটা সিএনজিও পাই নাই গুলিস্তানের মতো জায়গায়। অনেক কষ্টে একটা সিএনজি ম্যানেজ করি। সিএনজি কিছুক্ষণ চলতে না চলতে সিএনজি মামা যায় আবার হিসু করার জন্য। ভাই এমনি লেট হয়ে যেতেছে, আজকে শেষ, আর মুভি দেখা হয়েছে। তো যাই হোক, অনেক ঝাই ঝামেলা শেষ করে শেষমেশ আমরা স্টার সিনেপ্লেক্সের সামনে চলে আসি। তো আমাদের মুভি শুরু হয়েছিল পাঁচটা বাজে, কিন্তু তখন বেজে গিয়েছিল ছয়টা যখন আমরা পৌঁছেছি। তাই আমরা দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি উপরে উঠতেছিলাম। ওই যে দেখেন নাহিদ পিসি নিয়ে দৌড়াইতেছে, আর আমরা সবাই মনিটর আর বাকি ব্যাগগুলো নিয়ে দৌড়াইতেছিলাম। আর এমন একটা পরিস্থিতি হয়েছে ভাই, বাসা কাছে থাকা সত্ত্বেও আমরা এগুলো রাইখে আসতে পারি না। তো যাই হোক, এখান থেকে আমরা আমাদের অনলাইনে যে টিকিট কাটছে সেই টিকিট আমরা উঠে নেই এবং সিনেমা দেখতে ঢুকে যাই। তো দেরি করে যাওয়া সত্ত্বেও মুভির মাঝখানে ব্রেক থাকার কারণে আমরা মুভির প্রায় অনেকাংশই দেখতে পারি। আর মুভি দেখার পর আমাদের যে রিয়াকশনটা ছিল জাস্ট অ্যামেজিং, মানে বাংলাদেশে এমন মুভি তৈরি করবে ভাই ভাবতেও পারা যায় না। তো যাই হোক, সবাই অনেক এনজয় করলাম এবং মুভি দেখা শেষ করলাম। বাট কথা হচ্ছে এই মুভি দেখতে দেখতে আমাদের অনেক রাত হয়ে যায়, যে কারণ হচ্ছে আমাদের মার্কেট বন্ধ হয়ে গেছিলো। আর মার্কেট বন্ধ হওয়ার কারণে আমি ওই দিন মনিটর কিনতে পারিনি আর বাড়িতেও আসা হলো না। তো এরপর আমরা চলে যাই হচ্ছে নাহিদের বাসায় থাকার জন্য। তো সেখানে গিয়ে আমরা ব্যাগ ট্যাগ রেখে রাত্রে আবার খাবার খেতে নামি। তো এরপর রাতের খাবার খাওয়ার জন্য আমরা চলে যাই কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে যাওয়ার পর আমাদের যে কাচ্চি দিয়েছিল, কাচ্চির সাথে দিয়েছে Kinley water. And we do not support Israel, we support ফিলিস্তিন, যে কারণে আমরা কিনলে ওয়াটারটাকে সরিয়ে দিই এবং এটা খাইও না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাওয়ার সময় আবার চলে যাই আবেশের হোটেল, মানে আবেশের চার দোকান, যেটা খাওয়ার পর বুঝতে পারি যে হ্যাঁ এটা চলে, ভালোই মজা। তো গাইস, গতকাল মার্কেট বন্ধ থাকায় গতকাল আমি হচ্ছে মনিটরটা কিনতে পারি না, যে কারণে নাহিদের বাসায় থাকতে হয়েছে। তো এখন ঘুম থেকে উঠছি, এখন বাইরে যে হালকা নাস্তা করতে হবে, দেন আমরা হচ্ছে মনিটর কিনতে যাব এবং মনিটর কিনে ডিরেক্ট বাড়ি। তো আমরা ছিলাম মিরপুর বারোতে। তো মিরপুর বারো থেকে ডিরেক্ট আমরা চলে যাব হচ্ছে মাল্টিপ্ল্যানের উদ্দেশ্যে, যে কারণে আমরা মেট্রো রেল বেছে নিই। আর হ্যাঁ, বলা বাহুল্য যে মেট্রো রেলে কিন্তু এটা আমার প্রথম যাত্রা, এর আগে আমি কখনো মেট্রো রেলে যাইও নি। তো যাই হোক, এখানে নিয়মকানুনগুলো অনেক ভালো লাগছে এবং ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর ঢাকার মধ্যে জ্যামজট ছাড়া যাত্রা করতে চাইলে মেট্রো রেল is best ভাই। তো এরপর মেট্রো যাত্রা শেষ করে আমরা যখন নামি তখন হচ্ছে আমাদের হাতে অত সময় ছিল না, যে কারণে আমরা রুটি কলা হাতে নিয়ে খেতে খেতে হাঁটা দিই। তো এরপর মামা বলছিল যে মামা নাকি ফোনের সমস্যা, ফোন ঠিক করতে হবে, তাই ওর ফোন ঠিক করতে চলে যাই আমরা। আর এখানে দেখেন ও নতুন ফোনটাকে কিভাবে খুলে ফেলেছে আর ওর অবস্থাটা কি, মানে পুরো দুঃখে কাতর হয়ে গেছে ছেলেটা। তো মামার ফোন আমরা অলরেডি ঠিক করে এখন হচ্ছে যাইতেছি মাল্টিপ্ল্যানের উদ্দেশ্যে। আরে হরেন রে, মাল্টিপ্লান সেন্টারে যাচ্ছে হচ্ছে মনিটর কেনার জন্য, ঠিক আছে?
মাল্টিপ্লান সেন্টারে।
যাইতে যাইতে ফ্রেশ কোলাটা হচ্ছে পড়ে গেছিল। এখন যখন আনলাম তখন আবার চিন্তা করতেছি যে রাস্তা থেকে যে কুড়িয়ে আনলাম, এটা যদি কেউ ভিডিও করে পোস্ট করে যে দেখুন কিভাবে রাস্তা থেকে কুড়িয়ে কুড়িয়ে ফ্রেশ কোলা খাচ্ছে তুষার ইমরান।
ভালোই ভালোই, মানুষ তোরা হেল্প করবো, বিকাশ নাম্বার দিয়ে দিবি।
তখন কথা হচ্ছে আমরা মনিটর নিব, বাট যে রিনোন দোকানগুলো আছে যেমন রায়ান্স, স্ট্যাটিক, এগুলোর মধ্যে সবসময় দাম বেশি থাকে। তা আমরা চেষ্টা করব যদি অন্য কোনো শপে আমরা পাই তাহলে এগুলো আর যাবো না। দেখতে হবে প্রাইস ডিফারেন্সটা কতটুকু, দেন নিতে হবে। কিছুটা হলেও তো লাভ করতে হবে জীবনে, সব জায়গায় লস খাই। তো মনিটর কিনতে এসে এখন আমরা যেই মডেলটা চুজ করছি সেটা হচ্ছে একটা হচ্ছে কার্ভ মনিটর, একটা হচ্ছে ফ্ল্যাট। বাট এখন আমরা ডিসিশন নিতে পারতাছি না যে কোনটা নিমু, কোনটা হচ্ছে আমাদের মানে মনিটরের সাথে সুইটেবল হইব বা কোনটা কাজের জন্য পারফেক্ট হইব। তা এতক্ষণ যাবৎ বসে বসে এই চিন্তাই করতেছি, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে, শুধু ভাবতেছি যে কোনটা নেওয়া যায়, কারণ নেওয়ার জন্য যা বাট পাই নাই। এখন কথা হতেছে যে একটা নিতে হবে আর্ম,
এখন হচ্ছে আমাদের যে মনিটর আছে আপাতত ওই মনিটরের উপরে লাগানোর জন্য আর সিঙ্গেল যে আর্ম আছে ওই সিঙ্গেল আর্ম দিয়ে উপরে লাগাইতে পারবো।
বাট ডুয়েল আর্ম থাকলে ভালো হতো, যেভাবে ইচ্ছা চেঞ্জ করে নিতে পারতাম।
ডুয়েল আর্ম থাকলে যেভাবে ইচ্ছা হয়, যেমন ওইটা আরো নিচে নেওয়া যেত, ওইটা আর উপরে নেওয়া যেত, ভালো হইতো আর কি। কিন্তু ডুয়েল আর্মের যেই ওয়েটটা পাইতেছি ওটা হচ্ছে নয় কেজি, কিন্তু আমাদের যে মনিটর এখন নেওয়া হয়েছে এটা হচ্ছে প্রায় এগারো কেজি, তাই আমাদের বারো কেজি আর্ম লাগবে, কিন্তু পাইতেছি।
গাইস আমাদের মনিটর কেনা ডান, তাছাড়া আমাদের মনিটরের সাথে যে হ্যান্ড আছে ওই হ্যান্ডও আমরা কিনছি। এই যে হচ্ছে হ্যান্ডটা এই জায়গায় প্যাক হইতেছে, আর হচ্ছে আরেকটা অ্যাওয়ার স্পিকার নিছি। তো এই তিনটাই জাস্ট আমাদের আজকে কেনার কথা ছিল, তো কেনা ডান। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাইয়া তারপর হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এরপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। দুপুরের খাবার খাওয়া শেষ করে আমরা একটা সিএনজি করে ডিরেক্ট চলে যাই গুলিস্তানের উদ্দেশ্যে। আর গুলিস্তান পর্যন্ত যাইতে যাইতে আমাদের কি যে প্যারা খাইতে হয়েছে ভাই কি বলবো। যাই হোক গুলিস্তান গিয়ে আমরা বাসে উঠে যাই, ডিরেক্ট আমাদের বাড়ির সামনে যে বাস যায় সেই বাসে। অ্যান্ড বাসে ওঠার পর সুন্দর একটা ঘুম দেয় আর একদম বাড়ির সামনে এসে তারপর আমরা নেমে যাই। তো গাইস অনেক ঝামেলা শেষ করে অবশেষে বাড়ি পর্যন্ত আসতে পারছি আলহামদুলিল্লাহ, পুরো ঠিকঠাকভাবে। আর আইসা দেখি এই যে এই ছেলেটা দুপুর থেকে নাকি ওয়েট করতেছে এগুলো দেখার জন্য যে আমরা কি কি আনছি আর কিরকম।
ভাই দেখতে নিয়ে পরানটা সিটে যাইতেছে বেটা, খোল।
পরীক্ষা পরীক্ষা দিয়ে যাইয়া যা। তো এখন আমরা এটাকে আনবক্সিং করব, ঠিক আছে? আর এই যে আমাদের দেখেন আনবক্সিং করার আগে এই যে টেবিলটা যদি এখনো পুরাই ভরা, পিএস ফাইভ, ম্যাকবুক আর হচ্ছে এই যে মনিটর দিয়া, বাট এইটারে সেট আপ করলে ভাই এটা ভরার উপরে আরো ভইরা যাবো, ঠিক আছে, বড় বড় হয়ে যাবে। তো চলেন এটারে খুললে আমরা এখন সেট আপ করে ফেলি। তো এটা প্রথম প্রথম দেখে পুরো মাথা মুথা খেচকাই গেছিল, বুঝি নাই, বাট এখন টুকটাক বুঝছি যে এই নাট মাট দিয়ে হচ্ছে এটার ফিটিং করতে হবে, ঠিক আছে? এখন এটা আমরা সুন্দর মতো ফিটিং করে নিই।
ভাই পড়ালেখাও পড়ালেখা এত কঠিন না, এটা বুঝতে যতটা কঠিন, আমি কিছু বুঝিনি। খেসকে হতাছে ভাই, খেসকে হতাছে, এটা লাগাইতে দেয়। তো গাইস প্রায় আড়াই থেকে তিন ঘন্টা কাজ করার পর আমরা ফাইনালি সবকিছু লাগাইতে পারছি। এন্ড এই যে আমাদের পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো তোমরা থাকো, আমি এগুলো গুছাই। টাটা।